তিনি ছিলেন খুবই বদমেজাজি বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। আর এই বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করার জন্য গ্রামার ফোকাসে আমরা দেখে নিব এই বাক্যটি পাস্ট টেন্সে ছিল, কারণ এখানে লেখা ছিল তিনি ছিলেন। এটি পাস্ট টেন্সে রয়েছে। আর এই পাস্ট টেন্সের বাক্যটিকে ইংরেজিতে রূপান্তর করার জন্য প্রথমে আমরা বাক্যের সাবজেক্ট এই তিনি লিখে নিব। সো আমরা লিখব হচ্ছে হি অথবা শি। আমরা হি লিখে নিয়েছি। এরপর আমাদেরকে ভার্ব লিখতে হবে। এখানে এই যে ছিলেন নামক যে বি ভার্বটি রয়েছে সেটি আমরা এখানে লিখব। কারো অবস্থা বা চরিত্রের বৈশিষ্ট্য যখন বোঝায় সেক্ষেত্রে আমরা ওয়াজ অর্থাৎ বি ভার্ব ব্যবহার করতে পারি। সো আমরা লিখব হচ্ছে ওয়াজ। কেন লিখেছি? প্রেজেন্ট ফর্মে হলে লিখতাম অ্যাম is R, past ফর্মে লিখব ওয়াজ ওয়ার। হি ওয়াজ খুবই বদমেজাজি, আমরা লিখব হচ্ছে very ill tempered. He was very ill tempered. আশা করব সবাই বুঝতে পেরেছেন।